আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চলে আসছি আজিমপুর, এটা লালবাগ মোড় থেকে একটু সামনে, মানে লালবাগ মোড়ে যাওয়ার আগে বা ছাতা মসজিদের নিচে উনি যেখানে বসে আছে, এটা পেছনে ছাতা মসজিদ বলে। সো উনি এখানে ছানা আর মাঠা বিক্রি করে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ছানা, খুবই মজাদার একটা ছানা এবং অথেন্টিক ছানা যদি খেতে চান আপনার অবশ্যই ওনার কাছে আসতে হবে। ভোর 6টা থেকে, মানে সকালের আজান দেওয়ার পরে, মানে ফজরের আজান পরপরে উনি বসে পড়ে এবং প্রচুর মানুষের ভিড় লেগেই থাকে এখানে এবং খুবই মজাদার ছানা এবং মাঠা। অবশ্যই আপনি এখানে এসে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি প্রায় সময় দেখা যায় সকালবেলা যখনই আসি ওনার কাছ থেকে এরকম মাঠা এক গ্লাস আর ছানা নিয়ে থাকি। যদি মাঠা আর ছানা দুটার প্রাইসই একই 25 টাকা করে, সো আপনি যেটা পছন্দ করেন, বাট দোনোটাই আপনার কাছে ভালো লাগবে। আর মাঠাটা গাইজ একদম বেস্ট বেস্ট একটা মাঠা এবং শরীর ঠান্ডা করে দেয়। সো নেক্সট টাইম যদি আপনারা আজিমপুরে আসেন অবশ্যই এখানে আসবেন এবং সকালবেলা আসতে হবে। অন্যান্য সময় অনেক মানুষরাই মাঠা বা ছানা বিক্রি করে, বাট ওনার মাঠা ছানাটা একটু অন্যরকম। সো মাস্ট ট্রাই করবেন সকালবেলা। আল্লাহ হাফেজ।